কি হয়েছে ফুটো, তুই সকাল সকাল রান্নাঘর দিকে কি করছিস?
বলছি কি আজকে কি রান্না করবে? একটু ভালো মন্দ রান্না করো তো, এই প্রতিদিন শাক সবজি খেতে ভালো লাগে না আর।
আমাকে কেন বলছিস? তুই তোর বাবাকে বলতে পারিস না বাজার থেকে ভালো মন্দ নিয়ে আসতে? প্রতিদিন শুধু শাক পাতা নিয়ে আসে।
তুমি বলো, প্রতিদিন কি শাক পাতা খাওয়া যায় নাকি?
তুই কি খাবি সেটা বল।
সেই দুদিন হয়ে গেলো মাংস খাওয়া না, একটু মাংস খাওয়া যাবে না? কি হয়েছে, মাংস হবি? ক টাকা রোজগার করিস মাংস হবি? এই যেটাই বাজার করিস সেটা চুপচাপ খেয়ে নিবি, বেশি কথা বলবি না। উম, কি যেমন ভালো মন্দ রান্না করে, প্রতিদিন শুধু ফুলকপি আর পাতাকপি রান্না করে, আর তো কিছু রান্না করে না, তা বলছে খেয়ে নিবি চুপচাপ। লেওয়ার আমি সব শাকসবজি খেতে পারবো না, মাংস রান্না করলে খাবো না, খাবোই না। তোমাকে আর খেতে হবে না, খেলে খাবে, না খেলে চলে যাও। দূর লেওরা, আজকে ভাত খাবোই না বাড়িতে।
দেখেছো তোমার ছেলে বায়না, মাংস না হলে খাবে না। সেই দুদিন আগে মাংস রান্না করে খাইছি, এখন ওকে মাংস খেতে হবে।
মাংস না, ও শুধু বারা কেলানি খাবে। বারা আজকে বাড়ি আসুক না, ওর কেলিয়ে ছাল তুলানো পিঠের। ঠিক মতো স্কুলে জানা, ওর শুধু খাওয়ার ঘোরা। আজকে বাড়ি আসো না, ওকে ইচ্ছে মতো কালাবো, দাঁড়াও।
তুমি আবার কোথায় যাচ্ছ এখন?
জমিদার বাবু বাড়িতে কাজে না গেলে হবে?
ঠিক আছে তুমি যাও, আমি রান্না করে পরে আসছি। জমিদার বাবু বলবে আজকে একটু আসতে দেরি হবে। শোনো, রাস্তা যাওয়ার সময় যদি ফুটোর বন্ধুর সাথে দেখা হয় ল্যাংসাকে, ওকে বলবে ফুটোকে আমার বাড়িতে পাঠিয়েছে, বললো খেয়ে জানিও।
দেখা হলে বলে দেবো, না হলে গিয়ে কার মারাগা।
ছেলেটা কিছু না, শুধু জেদ আর জেদ, ওর ইচ্ছে মতো সবসময় চলতে হবে।
এই পথ যদি না শেষ হয় কেমন হতো তুমি বলো তো। দূর লেওরা বাড়া, সামনে ফুটো বাবা কি জানি কি বলে আবার। আরে ফুটকে কাছে কেমন আছো? আর ভালো, তোর বন্ধু ফুটোর জন্য কি ভালো থাকা যায়? শালা শুধু ঝামেলা বাঁকা সবসময়। এই মেরেছে গেল। কাকু ফুটো আবার কি করেছে? কি করনি তুই বল? দুদিন আগে মাংস রান্না করে মাংস খেয়েছি, আজকে মাংস রান্না হয়নি বলে বাবু বাড়িতে ভাত খাবে না, বাড়ি থেকে বেরিয়ে এসেছে। কি বলছো কাকু, ফুটো বাড়িতে নেই? না রে, ওই জন্য তো ওই ছেলেটার জন্য ভালো থাকা যায় তুই বল। কাকু ফুটো কোথায় গেছে গো? কোথায় যাবে, তোদের বাল ছেড়ে ক্লাবে ছাড়া কোথায় যাবে ও? শোন বালা করে, ক্লাবে গিয়ে তো তোর ফুটোর বন্ধুর সাথে দেখা হবে, ওকে বলবি বাড়িতে গিয়ে ভাত টাত খেয়ে আসতে। ও যদি না খেয়ে আসে না, ওর আজকে হচ্ছে বাড়িতে গিয়ে। এই কাকু তুমি চিন্তা করো না, আমি ফুটোকে বাড়িতে পাঠাবো ভাত খাওয়ার জন্য। যা এখন গিয়ে বলবি কিন্তু। ধরু লেবার বালা, ফুটো কি যে করে না। ভেবেছিলাম আজকে ওকে নিয়ে একটা সিগারেট খেতে যাবো, আর হলো না।
কি ব্যাপার বল দেখি, আমার বডিগার্ড কালা কুত্তা কোথায়?
বাবু ও একটু বাথরুম গেছে, এখন চলে আসবে। বাবু ওই তো চলে এসছে।
কি রে কালা কুত্তা, বলছি ফটকে কি ঠিক মতো কাজ আসছে?
হ্যাঁ বাবু, ও তো ঠিক মতো আসছে, কিন্তু ওর বউরা ঠিক মতো কাজ আসে না।
লেওয়ার আবার নতুন কাজে জয়েন দিয়েছে, এর মধ্যে কাজে ফাঁকি মারছে। লেওয়ার আবার মাইনে দেবো না তবে ভালো লাগবে।
বাবু আপনি ঠিক কথা বলেছেন, ফটকে ভালো কাজ করছে, কিন্তু ফটকে ও ঠিক মতো কাজে আসে না।
ফটকে এসেছো?
হ্যাঁ এখনই আসলাম, এখনই কাজে লাগবো।
ফটকে তুমি ঠিকঠাক কাজ করছো, কিন্তু তোমার বউ তো ঠিকমতো কাজ টাজ করছে না, ও কি কাজ থেকে তাড়িয়ে দেবো নাকি? দেখো ফটকে, তোমাকে দুঃখের সময় আমরা দেখেছি, এখন তোমরা যদি কাজে ফাঁক মারো তাহলে কি চলবে?
না না বাড়িতে একটু সমস্যা চলছিল তো, তাই একটু লেট হচ্ছে, ঠিক মতো কাজে আসবে।
যাও ফটকে, ওই গুদাম ঘরে গিয়ে কাজ করো।
আচ্ছা।
শোন সাদা কুত্তা কালো কুত্তা, তুই কিন্তু ওদের উপর ভালো নজর রাখবি, ওরা কিন্তু কাজে ফাঁকি মারবে মনে হয়।
বাবু আপনি ঠিকই বলেছেন, ফটকে কাজ করে ঠিকই, কিন্তু কাজে ফাঁকেও মারে। বাবু কিছু তো মনে না করে একটা কথা বলবো?
বেশি ভঙ্গি না করে বলে ফেল কি বলবি।
বাবু আপনি ভোট দিলে পারেন তো, আপনি ভোট দাঁড়ালে আপনি জিতে যাবেন।
হ্যাঁ আমিও ভাবছি এবার আমি ভোটে দাঁড়াবো। চল দেখি বাড়ির দিকে, বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসি।
ভাই ফুটো, তুই মন খারাপ করিস না, দুদিন ধরে মাংস খাসনি তো কী হয়েছে, দুদিন পরে খাবি।
চোদ না মারা, বেশি জ্ঞান দিস না তো, পারলাম বারবার মাংস খাওয়া।
তোরও তো ভাই কপাল, তুই দুদিন পর পর মাংস খেতে পারিস, বা আমার বাড়িতে এক মাস পর পর মাংস আনে।
কেন করে বারবার বেশি ফেস করছেন তো ভালো লাগছে না আমার। বারা কখন দেবে কানে যে ঠাই করে লাগিয়ে দেবে তো পরবার লাগবে। এই ফুটো, শুনলাম তুই নাকি বাড়িতে ভাত না খেয়ে চলে আসলি। হুম, এলো আবার এক চোদ্দ মারা কাটা খাই নুন ছুটি দিতে।
হ্যাঁ রে ভাই ল্যাংচা, তোদের বাড়িতে কী রান্না করেছে রে? এই সেও মারানি মাংস না খেলে ওর মন ভালো লাগবে না।
ভাই ফুটো, আমার তো মাংস রান্না করেছে, তবে আমি খাওয়াতে পারবো না। চোদ্দ আমার তো খাওয়াতে পারবো না তা বলছিস কেন বারা? খাওয়াতে পারবো না তবে একটা কাজ করতে পারি। দূর সেও মারেনি, তোর কাজ আমার লাগবে না বারা।
আ ফুটো, তুই চুপ কর না, দেখি না এবার ল্যাংচা কি বলে।
দেখ ভাই ফুটো, আমি তো আমার বাড়িতে তোকে মাংস নিয়ে খাওয়াতে পারবো না, তবে একটা কাজ করতে পারি, তুই আমার সাথে বাড়িতে চল চুপি চুপি, তো মাংস খেতে পারবি। এবার ল্যাংচা সত্যি মাংস খাবি তো গেলে? উম চোদ না আমার বাবুর মুখে আবার হাসি উঠেছে। বললাম না খাওয়াতে পারি, তবে চুপি চুপি যেতে হবে, চুরি করে খেতে হবে। চল ভাই ল্যাংচা, তাহলে তোর বাড়ি থেকে আসি। এই পল্টু, তুইও চল আমাদের সাথে। ল্যাংচা ওই দেখ মাংস দেখা যাচ্ছে, চুপচাপ আমার পিছনে আয়। বাড়া ফুটো চুপ কর, কেউ চলে আসবে।
ফুটো, খাওয়া চালু করে দে ভাই, কেউ আসছে না আমি দেখছি।
পল্টু দেখছিস তো ফুটোর মুখে হাসি মাংস দেখে। এই রান্না করে গেলে একে রে ল্যাংচা, এখন আমার দিকে কে আসছে? ছি ল্যাংচা, তুই নিজে বাড়ি নিজে চুরি করে খাচ্ছিস, তোকে আমি খেতে দেয় নাকি? নিজে খাচ্ছিস খাচ্ছিস, সাথে দুই বন্ধু ডেকে নিয়ে আসলি। ছি ল্যাংচা। আর না আমরা কিছু করিনি তো। এই মেয়ের চোদন ভাই ধরা পড়ে যাবো, এখনই কিছু বলতে হবে। কাকিমা আমার মাংস হয়নি, আমরা এসেছিলাম ল্যাংচা দেখা করতে, ল্যাংচা দেখলাম রান্না করে বসেছে, এই জন্য এখানে আসলাম। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি তোমরা কেন এসছো। কথায় আছে না, ও ঠাকুর করে কেড়ে, আমি তো কলা খাইনি, তোমার দশা ঠিক তেমন হয়েছে। তোমরা মাংস চুরি করে খাচ্ছ, আবার নিজেরা বলছো কি বলছো তোমরা? হ্যাঁ ভাই ফুটো, তুই আজকে নিজের চোদন খেলি আর আমাদের সবাইকে নিয়ে চোদন খাওয়ালি।